আপনারা কি এটা কি চিনতে পারছেন, এটা কি হতে পারে? তো এইগুলো আমি এনেছিলাম বাজার থেকে। তো ছিল অনেক সাইজে, অনেক বড় বড় ছিল। আপনারা যদি এটার নাম জানেন, প্লিজ আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। অনেক দিন ধরে ভর্তা খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই বাজারে গেলাম, গিয়ে দেখলাম ভর্তা খাওয়ার জন্য একটি অসাধারণ জিনিস পেয়ে গেছি। তো এটিকে আমাদের গ্রামের ভাষায় জাম্বুরা বলা হয়। তো এটি আগে অনেক বেশি খাওয়া হতো, এখন অনেক অল্প হয়ে গেছে। এখন ভর্তা না অনেক কমে গেছে, কেউ এত বেশি খায় না, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনার যদি ভালো লাগে, প্লিজ আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এটার ভালো নাম আপনারা যদি জানেন, তো আমাদেরকে জানাবেন। তো এটাকে ভালো করে এইভাবে আমরা কোয়াগুলো এক সাইডে করে নিয়েছি আর বিচিগুলোকে রেখে দিয়েছি এক সাইডে। এটাকে সিম্পল কিছু রেসিপি, ভর্তা বানাতে বেশি কিছু লাগে না। এখন নিয়ে নিলাম তিনটা শুকনা মরিচ, এটাকে গ্যাসের মধ্যে আমরা পুড়ে নিয়েছি। নিয়ে নিলাম একটু লবণ আর চিনি। তো এটাকে এখন মাখার জন্য আমরা রেডি করছি। আমার না ঝাল ঝাল ভর্তা খেতে না অনেক বেশি ভালো লাগে, আর যদি হয় জাম্বুরা, ও কি দারুণ লাগবে খেতে। আপনারা কি ট্রাই করেছেন এই রেসিপিটা? রেসিপি না, এটাকে ভর্তা, এটা কোনো রেসিপি হতে পারে না। আপনারা স্বাদের জন্য এটা খাবেন, আপনার মুখের স্বাদও বাড়বে, খাওয়ার জন্য রুচিও বাড়বে। আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এটাকে ভালো করে একদম মেখে নিচ্ছি। এইটা ছিল না অনেক মিষ্টি ছিল আর একটু চোকাও ছিল, তো অনেক বেশি খেতে দুর্দান্ত লাগছিল আমার। এটা অনেক দিন পর আমরা এই জাম্বুরাটা পেয়েছিলাম। তো এটাকে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এদিকে ভর্তাটা পুরো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.